এই একটিমাত্র ছোটো মেশিন দিয়ে আপনি শুকনা, ভেজা এবং কাদাযুক্ত মাটিতে হাল চাষ করতে পারবেন। আপনি এই মেশিনটি স্বল্প খরচে আপনি তিন ধরনের কাজ করতে পারবেন। একটা হলো শুকনায় আপনি যে সাধারণত সবজি ক্ষেত, ছোটোখাটো বাড়ির আঙিনাতে আপনি খুব সহজেই চাষবাস করতে পারবেন। এছাড়াও আপনারা যারা কাদার ভিতরে বীজতলা তৈরি করেন বিভিন্ন সিজনে, তারাও এটা দিয়ে বীজতলা তৈরি করতে পারবেন। এবং কি যদি যাদের অল্প জমি আছে, 1 বিঘা 2 বিঘা, তারা 1 লিটার পেট্রোলের বিনিময়ে আপনারা এটি দিয়ে হাল চাষ করতে পারবেন। আপনার কাছে যদি এরকম একটি মেশিন থাকে তাহলে আপনাকে কারো কাছে যেতে হবে না। আপনি সামান্য কিছু খরচ করেই, ধরেন 1 বিঘা জমি হাল চাষ করতে আপনার সাধারণত ট্রাক্টরের ভাড়া দিতে হয় 1200 থেকে 1500 টাকা। আপনি সেখানে মাত্র 1 লিটার পেট্রোল খরচ করে, মানে 130 টাকা খরচ করে আপনি 1 বিঘা জমি হাল চাষ করতে পারবেন 1 ঘন্টার ভিতরেই। অনেক ক্ষেত্রে 1 ঘন্টাও লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শুকনা জমিতে, একদম শুকনা, যেটা আমাদের এখানে যেখানে ট্রাই করেছি সেখানে হলো এঁটেল মাটি। আর এঁটেল মাটিতে যেভাবে চাষ করা হচ্ছে, আপনি বেলে দোআঁশ বা দোআঁশ মাটিতে তাহলে কিভাবে চাষ করা লাগবে আপনারা বুঝতে পারতেছেন। বেলে এবং বেলে দোআঁশ মাটিতে অনেক মাটি উঠবে এবং কি অল্প সময়ের ভিতরে আপনি অনেক জমি চাষ করতে পারবেন। এটা হলো একদম ঘাসযুক্ত ভিজা জমি, যেটাতে আমরা ট্রাই করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসযুক্ত ভেজা জমিতে আমরা চাষ করতেছি। আপনারা ডেসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি নিতে পারবেন। আর যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব। এই ধরনের অনেক মেশিনের ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন দেখাচ্ছি কিভাবে এই মেশিনটি লাগাবেন। প্রথমে এলেঙ্গি দিয়ে নাটগুলো লুজ করে নেবেন। এখানে সামনের দুটি অথবা তিনটি নাট লুজ করে নেবেন, নিচে এবং উপরের দুই পাশেই নাট আছে। তারপরে এই যে ব্যাকপ্যাক মেশিনের যে হ্যান্ডেলটা আছে সেটা অবশ্যই লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে ভালো করে নাটগুলো টাইট করবেন। এই যে দেখুন, আমরা একটা নাট টাইট করে লুজ করেছিলাম, কিন্তু কাজ হয়নি। পরে আমরা আবার আরও দুটি নাট লুজ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা তো এই মেশিনটির পারফরমেন্সটি দেখেছেন যে আমরা 2 মিনিটের ভিতরে কতগুলো জমি চাষ করেছি, শুকনা এবং ভেজা। অবশ্যই আপনারা শুকনা এবং ভেজা যে কোনো জমি চাষ করতে পারবেন। অনেকেই মনে হবে যে এর ফালগুলো মনে হয় অনেক হালকা, আসলে হালকা না, অনেক হেভি, অনেক দিন টেকসই হবে। আর ব্যাকপ্যাক মেশিনে 4 স্ট্রোক মেশিনে সবচেয়ে ভালো কাজ করবে, তবে 2 স্ট্রোক দিয়েও আপনারা কাজ করতে পারবেন। 2 স্ট্রোকের চেয়ে 4 স্ট্রোক ভালো হবে, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। তা আপনারা মেশিনগুলো আমাদের দেওয়া নাম্বারে ফোন করে অথবা আমাদের অফিস জুরাইন বিক্রমপুর প্লাজা ঢাকাতে যোগাযোগ করে নিতে পারবেন।
ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী আমাদের শপে এসে এই মেশিনগুলো কালেক্ট করতে পারবেন। আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সহ এই মেশিনগুলো সেল করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে অর্ডার করে এই মেশিনগুলো নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মেশিনগুলো সরবরাহ করে থাকি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।